সর্বপ্রথম আমি আমার মুর্শিদের চরণে লক্ষ কোটি সালাম জানিয়ে আমি একটি নবীর শান গাইতেছি, যদি আপনাদের ভালো লাগে আপনারা শেয়ার করবেন। আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া পাক পাঞ্জাতন, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া শুহাদায়ে কারবালা। আল্লাহর নূরে নবী পয়দা কোরআনে প্রমাণ, হায়রে আল্লাহর নূরে নবী পয়দা কোরআনে প্রমাণ। ওরে হুব্বে রাসূল ইমানের মূল হাদিসে ফরমান, ওরে হুব্বে রাসূল ইমানের মূল হাদিসে ফরমান। আল্লাহর নূরে নবী পয়দা কোরআনে প্রমাণ, হায়রে কোরআনে প্রমাণ। ওরে হুব্বে রাসূল ইমানের মূল হাদিসে ফরমান, ওরে হুব্বে রাসূল ইমানের মূল হাদিসে ফরমান। দয়াল নবীজির প্রেমে কান্দে না যার পায়ান, দয়াল নবীজির প্রেমে কান্দে না যার পান। শুধু টুপি দাড়ি পাগড়ি দ্বারা হয় না মুসলমান, শুধু টুপি দাড়ি পাগড়ি দ্বারা হয় না মুসলমান। আল্লাহর নূরে নবী পয়দা কোরআনে প্রমাণ, হায়রে হুব্বে রাসূল ইমানের মূল হাদিসে ফরমান, ওরে হুব্বে রাসূল ইমানের মূল হাদিসে ফরমান। নামাজ রোজা হজ যাকাত নবীর অবদান, নামাজ রোজা হজ যাকাত নবীর অবদান। ওরে ইমানদারের নামাজ রোজা অতি মূল্যবান, হায়রে ইমানদারের নামাজ রোজা অতি মূল্যবান। আল্লাহর নূরে নবী পয়দা কোরআনে প্রমাণ, হায়রে কোরআনে প্রমাণ। ওরে হুব্বে রাসূল ইমানের মূল হাদিসে প্রমাণ, ওরে হুব্বে রাসূল ইমানের মূল হাদিসে প্রমাণ। ওরে জানের চাইতে কাছে আমার নবী দুজাহান, জানের চাইতে কাছে আমার নবী দুজাহান। আওলাদ বিনে মুমিনিনা কোরআনে প্রমাণ, হায়রে আওলাদ বিনে মুমিনিনা কোরআনে প্রমাণ। আল্লাহর নূরে নবী পয়দা কোরআনে প্রমাণ, ওরে হুব্বে রাসূল ইমানের মূল হাদিসে ফরমান, ওরে হুব্বে রাসূল ইমানের মূল হাদিসে ফরমান। সালাতে সালাম করে যখন নবীর আসে কায়ান, সালাতে সালাম করে যখন নবীর আসে গয়ন।
উম্মতেরও সালাম শুনেন থাইকা বর্তমান, উম্মতেরও সালাম শোনেন থাইকা বর্তমান। আল্লাহর নূরে নবী পয়দা কোরআনে প্রমাণ, হায়রে কোরআনে প্রমাণ। ওরে হুব্বে রাসূল ইমানের মূল হাদিসে ফরমান, হায়রে হুব্বে রাসূল ইমানের মূল হাদিসে ফরমান। তুমি চিনবে নবী, তুমি ও তুমি চিনবে নবী মুর্শিদ পদে হইলে কোরবান, তুমি চিনবে নবী মুর্শিদ পদে হইলে কোরবান। হায়রে পাগলা মুস্তা বলে হে মুর্শিদ ধরে ঠিক করো ইমান, পাগলা মুস্তা বলে হে মুর্শিদ ধরে ঠিক করো ইমান। তুমি চিনবে নবী মুর্শিদ পদে হইলে কোরবান, তুমি চিনবে নবী মুর্শিদ পদে হইলে কোরবান। পাগলা মুস্তা বলে মুর্শিদ ধরে ঠিক করো ইমান, পাগলা মুস্তা বলে মুর্শিদ ধরে ঠিক করো ইমান। আল্লাহর নূরে নবী পয়দা কোরআনে প্রমাণ, হায়রে কোরআনে প্রমাণ। ওরে হুব্বে রাসূল ইমানের মূল হাদিসে ফরমান। দয়াল নবীর প্রেমে যাহার কান্দে না রে প্রাণ, দয়াল নবীর প্রেমে যাহার কান্দে না রে প্রাণ। টুপি জুব্বা দাড়ি ছাড়া হয় না মুসলমান, হায়রে টুপি দাড়ি পাগড়ি দ্বারা হয় না মুসলমান। আল্লাহর নূরে নবী পয়দা কোরআনে প্রমাণ, হায়রে কোরআনে প্রমাণ।